জয় শ্রী রাধেকৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে আসলাম। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু গঙ্গার পাড়ে চলে এসেছি অলরেডি। আর এখানে দেখো খিচুড়ি খাওয়াচ্ছে, আর আমরা কিন্তু খিচুড়ি খেতে লেগে গেছি। যেহেতু ভগবানের প্রসাদ, ওই জন্য প্রসাদ কোনো দিন ছাড়তে নেই, আর প্রসাদ থেকে কখনো দূরে সরতে নেই। ওই জন্য আমরা ওখানে দাঁড়িয়ে কিন্তু গঙ্গার পাড়ের ওখানে প্রসাদ গ্রহণ করছি। আর একটা হচ্ছে তোমাদের নিমতলা ঘাট, যেটা বলা হয় ভূতনাথ মন্দির। তো তোমাদেরকে ভূতনাথ মন্দিরটা আমি দেখাবো। তো আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, তা আমরা চলে এসেছি একদম গঙ্গার কাছে, যেখানে চান করব। আর এই দেখো এখানে মানে যারা ভক্ত আসে পুজো টুজো দেয়, লাইন দিয়ে তাদেরকে কিন্তু প্রসাদ দিচ্ছে। প্রসাদ না, তোমাদের কি বলে খাওয়াই যেটা, সে ওখানে করাচ্ছে। আর আমরা ওই টাইমে এখন যাচ্ছি, চারিদিকটা একটুখানি আগে দেখে নিচ্ছি যে কোথায় কেমন কি আছে। তোমাদের দাদাভাই একবার গেছিলো, সব কিছু দেখেছে, কিন্তু আমি যাই গেছি এই প্রথম। তা আমি তো এদিকে ছিলাম, আমি কিন্তু কখনো এখানে আসিনি। তো কখনো কি তখন ছোট ছিলাম, যার ফলে কিন্তু আমার এখানে আসা হয়নি বা বাবা মা আমাকে এই দিকটায় আনেনি। তো এখন আমি এসেছি, তার জন্য সেই কি বলবো, বাবার কাছে আসা মানে এখানেও আমার ভোলে বাবা রয়েছে, আর ভোলে বাবার দর্শন করব, সব থেকে এর থেকে আনন্দের কিছু নেই। তো চলো তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর এই যে দোকানগুলো দেখছো, এই দোকানগুলো থেকে নিয়ে কিন্তু পুজো দেওয়া হয়। আর এই ভূতনাথ মন্দিরেই কিন্তু বাবার একদম মানে তোমার ভস্ম নিয়ে কিন্তু এখানে পুজো হয়।
দর্শন।
তো চলো তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে শ্মশান।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है।
বন্ধুরা, আমরা তো চান করতে নেমেছি, আর এই টাইমে তোমার দাদাভাই চারিদিকটা মানে ভিডিও ক্যামেরা করছে। তা ক্যামেরাটায় দেখো কত সুন্দর লাগছে। আর আমি চান করছি, চান করে কিন্তু আমার সূর্যদেবকে জল দিচ্ছি। তো আমি প্রত্যেক দিন যখন চান করি সূর্যদেবকে জল দেওয়া হয়। তোমরা অবশ্যই দেখেছো আমার অনেক পুরনো ভিডিও যদি দেখে থাকো। তো গঙ্গায় চান টান করা হয়ে গেছে। তা আমি একটা তোমাদেরকে বলেছিলাম যে এটা অন্যরকম চিন্তা করেছি যে পুজো দেবো। তো দেখো এখানে তোমার দাদাভাই আমার কাপড়টাকে নিয়ে কেমন নাটক করে বেড়াচ্ছে।
কাপড় শুকাচ্ছে। আর এই পাগলা দেখো খেলে বেড়াচ্ছে কেমন। এই গেঞ্জি পরবি আয়। না, বাড়িতে গিয়ে ধোবো খন।
হুম, খাচ্ছিস? কি কি দিয়েছে? হ্যাঁ, ইয়ম ইয়ম করে খা রহা হুঁ। কি কি দিয়েছে? ফ্রাইড রাইস দিয়েছে, আর এটা আলু কি দিয়েছে, পায়েস চাটনি দিয়েছে। তো বন্ধুরা দেখো আমরা এখানে চান করতে এসেছি, আর এখানে এসে দেখো আমার ছেলে এখানে দিচ্ছিল, আর ও নিয়ে চলে এসেছে, আমাকে একটা পাতা দিয়েছে আর ও নিজে একটা নিয়ে খাচ্ছে। তো বন্ধুরা দেখো ভেবেছিলাম যে চান করে আমি পুজো দেবো, তা তার আগে দেখো আমি চান টান করে চুল ইয়ে করছি, এখানে খাবার চলে এসেছে। তাই কি করব আমি এখন, অন্যকে তো ফেলতে পারি না, বা রাখারও আমার ব্যবস্থা আমার নেই, এই জন্য আমি খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়েই ভোলানাথকে পুজো দেবো। দেখ আমার দিকে দেখ, আমি খাচ্ছি, দেখ দেখা যাচ্ছে। এই এই বাদু হচ্ছে না,
খাও। হাঁচি আসছে।
বন্ধুরা আমি কিন্তু খেয়ে দিয়ে এবার দেখো ভূতনাথ মন্দিরে কিন্তু আমি প্রবেশ করছি। তা আমি প্রণাম করে এবার ঢুকে যাই। তো দেখতে পাচ্ছ ভূতনাথ মন্দিরে কিন্তু সবাই এখানে পুজো দিচ্ছে, আর পাশে এখানে একজন মানে বসে আছে, ওখানে সবাই ভক্তরা মানে ভূতনাথ মন্দিরে দর্শন করছে। তো ভেতরে গিয়ে আমি দেখলাম ওখানে এমনভাবে মানে চারিদিকে গ্রিল দেওয়া আছে যে বাবাকে দর্শন করা খুবই কষ্টকর যে ওই টাইমটায়। আর আমরা গেছিলাম খুব বেলা করে, এটা সকালের দিকে বাবা ভোলেনাথের মন্দিরটা খোলা হয়। আর যারা পুজো করে দেখতে পাচ্ছ তোমরা বাইরে থেকেই কিন্তু এখানে পুজো করে, ভেতরে ঢুকতে পারা যায় না। এখানে দেখতে পাচ্ছ গেট থেকেই কিন্তু পুজো হয়। তো আমি ভেতরে কিন্তু ঢুকেছি, ঢুকে তোমাদেরকে আমি মানে মন্দিরটা দেখিয়েছি। আর ওই ডবল ডবল গেট করা আছে, আর ওই ডবল গেটের মধ্যে থেকে ক্যামেরা করাটা প্রচণ্ড টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। আমি অনেকটা চেষ্টা করছি তোমাদেরকে আমাদের বাবার দর্শন করাবার জন্য। আমি তো জানি না যে কোন টাইমটায় ঠিক মতো খোলে বা কোন টাইমটায় ইয়ে করে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ দানপত্রের পেছনে এটা হচ্ছে নন্দী, নন্দী ভগবান, আমাদের নন্দীরাজ যে থাকে। তা এই যে চারিদিকে দেখো শুধু গ্রিলে রাখা। আর ওই দেখো তোমাদের যে গ্রিলটা দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু আমাদের বাবা রয়েছে। তা ওখানে দর্শন করা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ এতটা দূর, তার উপর গ্রিল দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। আমি কিভাবে তোমাদেরকে বাবাকে দর্শন করাবো? আর ওইখানে রয়েছে সবাই এখানে পুজো দিয়ে তিলক লাগাচ্ছে। আর যেই টাইমে ভিডিও করা হচ্ছে, ভিডিও করার সময় সামনে লোক চলে আসছিল, কাউকে তো কিছু বলতে পারছি না যে সরে যাও বা ভিডিও করবো, যেহেতু এখানে ভক্তদের এখানে এসে দর্শন করার। তো চলো আমরা বাইরে চলে এসেছি। আর বাইরে এসে দেখো ভোলে বাবা, মাতা পার্বতী, কার্তিক গণেশের এক অপূর্ব একটা সুন্দর মূর্তি, যে কি বলবো, তা দেখলেই মুগ্ধ হয়ে যাবে। তা এখানে কিন্তু দেখে নিলাম। এখানেও প্রবলেম দেখো, বাঁশ দিয়ে ঘেরা এখানে আছে, যেহেতু দুদিন বাদেই কিন্তু শিবরাত্রি আছে, এখানে কিন্তু ধুমধাম করে সেভাবে শিবের মানে বাবার এখানে পূজা অর্চনা হবে।
না তোমাদেরকে দেখিয়েছি। আর এই দেখো হচ্ছে আমাদের ভোলে বাবা। চলো আরো গল্প করব তোমাদের সঙ্গে পরে, অডিওতে দিয়ে দেবো। এখানে অনেক আওয়াজ গাড়ি ঘোড়াতে শুনতে পাবে না, তোমাদেরকে অডিওতে ভালো করে বলে দেবো সমস্তটা। আর এই হচ্ছে আমার পাগলা, সেই থেকে জ্বালিয়ে বেড়াচ্ছে।
তো এরপর বন্ধুরা দেখো আমরা কিন্তু গঙ্গার ঘাটের একদম কাছে চলে এসেছি, ভূতনাথ মন্দিরের পাশে একটা ছোট্ট পার্কের মতো রয়েছে। দেখো নারকেল গাছ সব কিছু যে খুব সুন্দর জায়গাটা লাগছে, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারছো যে কতটা সুন্দর এখানে লাগছে। তা আমি এখানে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। আর এখান থেকে দেখো হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে ভিউটা। তো তোমরা দেখো এই ভিউটাকে আর তোমরাও আমার সাথে এনজয় করো।
এটা কিসের মন্দির আছে?
এটা কি হয় ওই সীতারাম আছে, মাতা রানী আছে, বজরংবলী আছে, আর গণেশ ঠাকুর আছে মনে হয়, আর ভোলেনাথ আছে।
বজরংবলী আছে,
এটা হচ্ছে মা তারা মন্দির।
মা তারা মন্দির। চলো,
এটা মা তারা এখানে আছে। আর এখানে মন্দির, মা তারানীর মন্দির।
এখন গেটটা বন্ধ হয়ে গেছে।
চল
তো বন্ধুরা, আমাদের যে ভূতনাথ মন্দিরের অপোজিটে কিন্তু এখানে মাতা রানীর মন্দির আছে, তারপরে মা কালীর মন্দির আছে, শীতলা মায়ের মন্দির আছে। তা তোমরা অপোজিটটা দেখলেই গেলেই কিন্তু দেখতে পাবে, খুব সুন্দর। আর মাঝখান দিয়ে লাইন একটা গেছে, মানে রেলের না লাইন, আর লাইনের ওপারেই রয়েছে। কিন্তু ওপারে বলতে খুব দূরে নয়, একদম লাইন তোমরা তো দেখেছো, দেখেই বুঝতে পারছো। আর দেখতে পাচ্ছ যে যেই টাইমে কিন্তু গিয়ে আমি পৌঁছেছি, চারিদিকে কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে, যার ফলে কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছি না ভালো করে।
চলো এবার বেরোতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে এসেছি। চলো এবার বেরিয়ে পড়ি। আর এই দেখো আমাদের দুজন আগে আগে যাচ্ছে। আর হ্যাঁ,
ওকে হাওড়া ঘুরিয়ে নিয়ে আসি, ওকে হাওড়া ঘুরিয়ে নিয়ে আসি, চলো নিয়ে চলে চলো।
না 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 না, চলো। আর এই হচ্ছে দোকান, এখান থেকে সব পুজো দিতে পারবে তোমরা।
তো বন্ধুরা, তোমরা যেটা বাঁদিকে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বজরংবলীর মন্দির। সেই একই ব্যাপার, গেট বন্ধ, ওই জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আর আমাদের অনেক বেলা হয়ে গেছিলো, যেহেতু ভেতরে আর যায়নি। তো চলো আমরা কিন্তু এবার বেরিয়ে পড়েছি গাড়ি করে, আর এখানে কিন্তু বেরিয়ে যাচ্ছি। তার সাথে সাথে গঙ্গাটা তোমাদেরকে দেখাচ্ছি, আমাদেরকেও দেখাচ্ছি। খুবই ভালো লাগলো, আনন্দ হয়েছে, মজাও লেগেছে। তো যেতে যেতে বন্ধুরা যে তোমাদের কি বলবো, আমরা যে মানে বাবার কাছে দর্শন করতে গেছি, আমাদের কিন্তু কি বলবো অন্য কিন্তু চারিদিক দিয়ে আমাদের এসে গেছে। আর যাওয়ার টাইমেও কিন্তু আমরা কিন্তু আবার অন্ন পেয়ে গেছি, যার ফলে ওখানে কিন্তু দাঁড়িয়ে আমরা খেতে লেগেছি। তা তোমাদেরকে দেখাবো, চলো গঙ্গাটা দর্শন করে নাও।
এই দেখো বন্ধুরা, আবার আমার খ্যাপা খিচুড়ি খেতে শুরু করে দিয়েছে। ওই যে খিচুড়ি খাচ্ছে, যেখানেই পাচ্ছি সেখানেই খিচুড়ি খেয়ে নিচ্ছে। আর এই দেখো আমিও নিয়ে নিয়েছি।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি হয়তো সবার মতো ভালো করে বলতে পারি না। তো দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা, রাধে রাধে।